লন্ডনে ক্রিস্টান ধর্ম কিভাবে প্রচার করের এই দুইজন ছেলে, এটাই আজকে আপনারারে কইমু। কিতা খবর, সবাই বালা আছইন নি? এটা অনেক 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 দিন আগের ভিডিও। আমি তো খুবই আইলসা, আপনারা সবাই জানইন, এটা নতুন কিচ্ছু না। আর যাই হোক, একটা কাজে আমি একটা জাগাত যাইরাম ট্রেনে, তো ট্রেনো বইয়া বইয়া আমি খাইরাম, খাইরাম, খাইরাম। তো হঠাৎ করি নানি একজন ভদ্রলোক আইছে, আইয়া নানি হে তার স্পিচ দেওয়া শুরু করছে ট্রেনের মাঝে তারার, সরি, খ্রিস্টান ধর্ম লইয়া এবং খ্রিস্টান ধর্মত আইলে কিতা অইব না অইব। হে আগে খ্রিস্টান আছিল না, হে আগে অন্য কিতা একটা ধর্ম বিশ্বাস করতো। যাই হোক, আমি ভুলি গেছি, আমার এখন মনো অর না। তো ও ধর্মের আছিল, তার বাদে তার লগে কিতা কিতা ইনসিডেন্ট হইছে, দেন হে আবার কিলা খ্রিস্টান ধর্মত আইছে, অখন হে কিলা বালা আছে, সবতা আসলে নানি এলাবোরেট করিয়া সব রেখর। সো নর্মালি ট্রেনো যখন বইয়া থাকি 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, তখন কোনো কাম থাকে না, তখন অফকোর্স আমরা বইয়া বইয়া কিতা করতাম, কিছু থাকে না, ফোন টিপাই কিংবা অনেক সময় নেটওয়ার্ক থাকে না, দেন ট্রেনও কিতা হয় না হয় এমনিও বই থাকি দেখি। সো আমিও নর্মালি ওই দিন সবাই যেলা দেখের তো দেখলাম। সো একজন অইল গিয়া ইয়াং আছিল, তাইনর অ্যাক্সিডেন্ট হইছিল, তাইন কোনোদিন ভাবছে না তাইন বাঁচবো, বাদে তাইন আবার কিলা বাঁচি গেছে, বাদে তাইনর ফিল হইছে যে খ্রিস্টান ধর্ম বালা, এই সেই। আমি কোনো ধর্ম লইয়া কিচ্ছু মাততে চাইরাম না, আমি জাস্ট একটা স্টোরি আপনারার লগে শেয়ার করলাম। আর আপনারা সবাই জানোইন যে আমি হিন্দু ধর্মে বিশ্বাসী আর আমি হিন্দু, সো আমি জাস্ট নর্মালি জাস্ট আপনারার লগে শেয়ার করলাম, that's it, আর কিছু না। এইনর একজন প্রথম ভদ্রলোক যেজন, তাইনর স্পিচ শেষ হওয়া বাদে নানি তাইন গেছইন গি ই স্টেশনো লামিয়া। দেন কিতা হইছে, আরেকজন ভদ্রলোক আইয়া সেম মানে অন্য লাখান স্পিচ দেওয়া শুরু করছে। তো আমি ভাবলাম যে মানে এটা কিতা, ইলাখান আসলে আমি এর আগে কোনোদিন দেখছি না লন্ডনে যে ইলাখান খ্রিস্টান ধর্ম প্রচার করা। আপনারা জানেন যে আমি বাক্কা টাইম দেখছি যে ইসকনে রাস্তার মাঝে হিন্দুরার যে নাম আছে, যেটা মূল মন্ত্র আমরা কই, ও জিনিসটা তারা রাস্তার মাঝে গাইয়া গাইয়া যার, নাচের। সো একটা আমি দেখছি, কিন্তু খ্রিস্টানরার একটা আমি দেখছি না, এটা আমি ফার্স্ট টাইম দেখছি। সো অবশ্যই আমার কাছে আনকমন লাগছে। আর ঠিক আছে, ধর্ম আসলে যার যার বিশ্বাসের বিষয়। সো আমি কেউরে কোনো সময় কই না আপনি ধর্ম কনভার্ট করিলাইন, আপনি ওটা অই যাইন, হটা অই যাইন। আমি আসলে খুবই নগণ্য একজন মানুষ, আমি ধর্ম বিশেষজ্ঞ না, ধর্ম লইয়া অনেক বেশি কিচ্ছু বুঝিও না। তো যাই হোক, নর্মাল একটা জিনিস আছলো, এটার লাগি আপনারার লগে শেয়ার করছি। আর বিগত বাক্কা কয়েকদিনর ভিডিও জমি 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 একবারে পাহাড় হয়ে গেছে। সো ভাবলাম যে বেশ কয়েকদিনের ভিডিও আপনারার লগে শেয়ার করি। তো যেই ভাবনা সেই কাজ, আমি শেয়ার করছি। আর অইল গিয়া অখন আমি ট্রেন থিকা লামিয়া তার বাদে সিঁড়িত উঠছি, আর সিঁড়ি দি নানি উফরে যাইতাম নানি, আমি ফাতলামি করিয়া, আমি অবশ্য সবসময় ফান করি, কজ আমি মনে করি আমার ই লাইফ আজকে আছে, কালকে নাও থাকতে পারে। সো জীবনও কিতা আছে, অবশ্যই হাসি খুশি আর ফাতলামি করিয়াও জীবন যাইতো, আমি একটাও মনে করি। দেন আমি সিঁড়ি দি উফরে উঠলাম, আবার নিচে লামলাম, বাদে আবার উফরে উঠার, আবার আমি নিচে লামলাম। তো যাই হোক, কিতা খবর আর? সবাই তো অবশ্যই ভালা আছইন, আর সবাই আমার লাগি দোয়া করবা, আর সবাই নিজেরে অনেক বেশি ভালা পাইবা, নিজের ফ্যামিলি এবং নিজের আশেপাশে যারা আছে। তবে আশেপাশের মধ্যেও কিন্তু সবাই ভালা না, কিছু কিছু মানুষ অনেক ভালা আছে। ভালা বাদ আসলে একদিনে চিনা যায় না, বহুত দিন থাইকা থাইকা বাদে চিনা লাগে। আমি ওইলাখান আমার আশেপাশে থাকা বহুত মানুষরে বহুত দিন থাকিয়া মিশিয়া বহুত বছর চলিয়া বাদে বাঁশ টাশ খাইয়া বাদে অইলো গিয়া চিনছি। যাই হোক, আপনারাও আমার মতো বাঁশ খাইতা পারইন, এটা কিছু খারাপর কিছু না, that's it, বালা জিনিস বাঁশ খাওয়া।